রোয়াইল গ্রামে সবাইকে স্বাগতম জানাই।
এটা কি মাছ?
মিরকে
এটা কি নোরা?
না, নুরা না,
মির্জাপুরের ভিতরে ছোট্ট একটি গ্রাম, গ্রামের নাম হচ্ছে রোয়াইল। তো আমাদের পিচ্চি ব্লগার রিহাবের নানি বাড়ি। তো এখানে আমরা মাছ ধরবো এবং গ্রামের কিছু ফুটেজ দেখানোর আপনাদের চেষ্টা করব। তো যারা রোয়াইল গ্রামের আছেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, নিজেদের গ্রামটা দেখতে ভালো লাগবে। তো যারা বিদেশে থাকেন বিশেষ করে আপনাদের জন্য ছোট্ট একটি উপহার, দেখতে থাকুন রোয়াইল গ্রামের কিছু সৌন্দর্য। ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন।
তো অবশেষে দেখি এটা কি মাছ?
মিরকে
এটা কি নোরা?
না, নুরা না, নুরা
গ্রামের ভাষায় এটাকে নোরা বলে। আমাদের শিয়াব ভাই রুই মাছ, এটা হচ্ছে রুই মাছ,
এ হবাই না, এটা ভালো গেল মাথা আমার তো ভেঙে গেছে।
এটা হচ্ছে রুই মাছ।
আবার ধরবো দুইটা দেখেন।
দেখি দেখি, তুই একটা পুঁটি মাছ ধরছিলাম, পুঁটি মাছটা ছেড়ে দিলি।
এই পোলাবান চাপো, কারেন্ট লাগবে।
এ তো এ তো লাভ দিব, ওর উপরে কিছু দে।
এই পাশে আসো পোলাবান, সবাই এই পাশে আসো। ছোট
তিনটা মাছ ধরা কমপ্লিট আমাদের শিয়াব ভাইয়ের বড়শিতে। তো চার নাম্বারটার জন্য প্রস্তুতি চলতেছে, কোনটা থেকে আসলে কোনটা ধরতেছে সে নিজেও জানে না। তো বিশাল বড় পুকুর, এই পুকুরের ভিতরে আমরা মাছ ধরতেছি। তো এখন আমরা কিছু ড্রোন ফুটেজ নিব। তো যাই হোক, বিনোদনের জন্য আসছিলাম। এটা হচ্ছে রোয়াইল গ্রাম।
আর দুইটা তিনটা ধরা পারলে বারবি করা যেত এটা।
তাই মাছ বারবিকিউ ভাই সেই লাগে না।
হ্যাঁ, মজা তো অনেক।
তো যাই হোক, তিনটা মাছ ধরছিলাম, দুইটা আমরা ছেড়ে দিছি, অনেক ছোট আসলে
পুঁটি মাছটা করা যেত যেটা ছেড়েছে।
পুঁটি মাছ।